সুন্দরবনের গা ঘেঁষে বেড়ে ওঠা সাতক্ষীরা জেলার নলতা শরীফে হজরত খান বাহাদুর আহছানউল্লা রহমাতুল্লাহ আলাইহের মাজার শরীফ অবস্থিত। হজরত খান বাহাদুর আহছানউল্লা রহমাতুল্লাহ আলাইহের একশো বাহান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প দু হাজার পঁচিশ তেরোই ডিসেম্বর রোজ শনিবার। মেডিসিন বিশেষজ্ঞ পনেরো জন, গাইনি বিশেষজ্ঞ বারো জন, নাক কান গলা বিশেষজ্ঞ চারজন এবং শিশু বিশেষজ্ঞ পাঁচজন অভিজ্ঞ ডাক্তার দ্বারা এই ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। স্রষ্টার এবাদত সৃষ্টির সেবা, এই স্লোগানকে সামনে রেখে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন ডিসেম্বর মাসব্যাপী এ ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে। ডিসেম্বর মাসের প্রতি শনিবার অসহায় ও দরিদ্র মানুষের সেবা করার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প চলমান। প্রতি বছরের ন্যায় এবছরও ফ্রি মেডিকেল ক্যাম্পের পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ করে আসছে নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশন।